যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সঙ্গে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আড়াল হবে। জামে তিরমিজি হাদিস 1913। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। যে সাত ধরনের লোককে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অন্যকে ভালোবাসে, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একত্রিত হয়, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অন্যদের সাথে সাক্ষাৎ করে, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান বা সদকা করে, যারা নফল ইবাদত করে, যারা তওবা করে দ্বীনের পথে ফিরে আসে, যারা সর্বদা অন্যের উপকার করে।